সৌদি আরবে 2025 সালের শেষের দিকে অথবা 2026 সালের শুরুর দিকে আপনি যদি রেস্টুরেন্টের কাজে আসতে চান, তাহলে এই ভিডিওটি আপনার অবশ্যই দেখা উচিত। কেননা আজকের ভিডিওতে আমরা সৌদি আরবের সেরা ৫টি রেস্টুরেন্ট নিয়ে আলোচনা করব। এই ৫টি রেস্টুরেন্ট সারা সৌদি আরবেই রয়েছে, প্রত্যেকটা শহরে শহরে কিন্তু এর ব্রাঞ্চ রয়েছে। তাই আপনারা চাইলে এই ৫টি রেস্টুরেন্টে আসতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমেই রেস্টুরেন্টগুলোর নাম জেনে নেব, তারপর সুযোগ সুবিধা, ছুট, তাদের বেতন কত হবে সেগুলো নিয়ে আলোচনা করব। 2025 সালের শেষের দিকে অথবা 2026 সালে সৌদি আরবে আপনি চাইলে কেএফসিতে আসতে পারেন। কেএফসির কিন্তু রাজধানী রিয়াদের সহ সৌদি আরবেই কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। সৌদি আরবে কিন্তু কেএফসি অত্যন্ত জনপ্রিয় একটি রেস্টুরেন্ট এবং দিন দিন কেএফসির ব্রাঞ্চ বেড়েই চলছে। তাই আপনি চাইলে কেএফসিতে আসতে পারেন। ২ নম্বরে আমরা যে রেস্টুরেন্টটি নিয়ে আলোচনা করব সেটির ব্রাঞ্চ কিন্তু বাংলাদেশেও রয়েছে। আপনারা হয়তোবা বুঝতে পারছেন যে আন্তর্জাতিক একটি ব্র্যান্ড ম্যাকডোনাল্ড। ম্যাকডোনাল্ডের অনেকগুলো ব্রাঞ্চ কিন্তু সৌদি আরবে রয়েছে এবং 26 সালের শুরুর দিকে কিন্তু নতুন করে আরও কয়েকশো ব্রাঞ্চ তারা ওপেন করতে যাচ্ছে। সূত্রের পাওয়া খবর অনুযায়ী কিন্তু ম্যাকডোনাল্ড ভিসা দিচ্ছে। আপনারা চাইলে কিন্তু 25 সালের শেষের দিকে অথবা 2026 সালে ম্যাকডোনাল্ডে আসতে পারেন। ম্যাকডোনাল্ড সরাসরি ভিসা দিচ্ছে, ওই ভিসা নিয়েই কিন্তু আপনারা আসতে পারেন। ৩ নম্বরে আমরা যে রেস্টুরেন্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আলবাইক। রাজধানী রিয়াদের পাশাপাশি কিন্তু দাম্মাম এবং জেদ্দাতেও আলবাইকের অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। তাই যারা রিয়াদ, জেদ্দা এবং দাম্মামে কাজ করতে আগ্রহী এবং রেস্টুরেন্টের কাজে আসতে চান 2025 সালের শেষের দিকে অথবা 26 সালে, তারা কিন্তু আলবাইক আসতে পারেন। আলবাইক কিন্তু অনেক জনপ্রিয় একটি রেস্টুরেন্ট এবং রাজধানী রিয়াদ, জেদ্দা এবং দাম্মামে কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে আলবাইক। আপনারা যদি রেস্টুরেন্টের কাজে দাম্মাম আসতে চান তাহলে আবু নাওয়াজ রেস্টুরেন্টে আসতে পারেন। এটি হচ্ছে শর্মার জন্য বিখ্যাত একটি রেস্টুরেন্ট। আবু নাওয়াজ রেস্টুরেন্টের শর্মা কিন্তু দাম্মাম শহরে অত্যন্ত জনপ্রিয়। যারা দাম্মামে আসতে চান রেস্টুরেন্টের কাজে তাদের জন্য কিন্তু অনেক ভালো একটা কাজ হতে পারে আবু নওয়াজ রেস্টুরেন্ট। এবং সর্বশেষ আমরা যে রেস্টুরেন্টটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কুফা রেস্টুরেন্ট। সেটা কিন্তু আরবিক একটা রেস্টুরেন্ট। আরবিক খাবারের পাশাপাশি চাইনিজ খাবারও এখানে পাওয়া যায়। সৌদিয়ানরা কিন্তু প্রচুর চাইনিজ খাবার পছন্দ করে। আরবিক স্থানীয় খাবারের পাশাপাশি চাইনিজ খাবারও কিন্তু এই রেস্টুরেন্টটাতে পাওয়া যায়। আর কুফা রেস্টুরেন্টে জেদ্দাতে এবং দাম্মামেও কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ ওপেন হতে যাচ্ছে। তো আপনারা চাইলে কুফা রেস্টুরেন্টে আসতে পারেন। আমরা যে ৫টা রেস্টুরেন্ট নিয়ে আলোচনা করেছি এই ৫টা রেস্টুরেন্টে কিন্তু ফাস্ট ফুডের রেস্টুরেন্ট। সৌদি আরবে কিন্তু ফাস্ট ফুড অনেক জনপ্রিয় একটি খাবার। ফাস্ট ফুড কিন্তু প্রত্যেক শ্রেণী পেশার মানুষ কিন্তু অনেক পছন্দ করে সৌদি আরবে। বিশেষ করে আমি রেস্টুরেন্টে কাজ করছি দীর্ঘ প্রায় ৩ বছর যাবৎ। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, সৌদি আরবে কিন্তু ফাস্ট ফুড অনেক চাহিদা সম্পন্ন এবং এই ৫টা রেস্টুরেন্টে কিন্তু ফাস্ট ফুডের রেস্টুরেন্ট। তো আপনারা চাইলে এই ফাস্ট ফুড রেস্টুরেন্টগুলোতে আসতে পারেন। এবার আমরা আলোচনা করব রেস্টুরেন্টগুলোর ডিউটি নিয়ে। প্রত্যেকটা রেস্টুরেন্টই কিন্তু কোম্পানি ভিত্তিক রেস্টুরেন্ট, একটাও কিন্তু মালিকানা নয়, সবগুলো কিন্তু বড় বড় কোম্পানির রেস্টুরেন্ট। আপনারা যদি গুগলে অথবা ম্যাপে সার্চ দেন, তাহলেই কিন্তু চলে আসবে প্রত্যেকটা রেস্টুরেন্ট। আর এইসব রেস্টুরেন্টগুলোতে ডিউটি সাধারণত 8 ঘন্টা হয়ে থাকে, আর 4 ঘন্টা ওভারটাইম করতে হয়। অনেকগুলো রেস্টুরেন্টে কিন্তু ওভারটাইম থাকে, আবার অনেক রেস্টুরেন্টে কিন্তু ওভারটাইম থাকে না। যে রেস্টুরেন্টগুলোতে তিন শিফটে কাজ হয়, সেগুলোতে কিন্তু 8 ঘন্টা করে ডিউটি হয় এবং যে রেস্টুরেন্টগুলোতে দুই শিফটে কাজ হয়, সেগুলোতে কিন্তু 8 ঘন্টা ডিউটি এবং বাকি 4 ঘন্টা ওভারটাইম হয়। তাই আপনি কোন রেস্টুরেন্টে আসছেন, সেখানে তিন শিফটে কাজ হচ্ছে নাকি দুই শিফটে কাজ হচ্ছে, সেটার উপর নির্ভর করবে আপনার ডিউটি কতক্ষণ। তবে এই রেস্টুরেন্টগুলোতে বেশিরভাগই 8 থেকে 12 ঘন্টা ডিউটি হয়ে থাকে। সবগুলো রেস্টুরেন্টেই কিন্তু সপ্তাহে একদিন করে ছুটি রয়েছে। মালিকানা রেস্টুরেন্টগুলোতে সাধারণত ছুটি হয় না। তবে আমি যে পাঁচটি রেস্টুরেন্টের কথা বলেছি, সবগুলো রেস্টুরেন্টে কিন্তু বড় বড় কোম্পানি ভিত্তিক রেস্টুরেন্ট। এই প্রত্যেকটা রেস্টুরেন্টেই কিন্তু ছুটি রয়েছে। বিশেষ করে ম্যাকডোনাল্ড, আলবাইক এবং কেএফসি, এগুলোর ব্রাঞ্চ কিন্তু বাংলাদেশেও রয়েছে। এগুলো একটি আন্তর্জাতিক ব্র্যান্ড, আপনারা সকলেই জানেন, এবং প্রত্যেকটা রেস্টুরেন্টে কিন্তু সপ্তাহে একদিন ছুটি রয়েছে। এবার আমরা বেতন নিয়ে আলোচনা করব। বেতন সাধারণত 8 ঘন্টার ডিউটি এবং বেসিক যে স্যালারি সেটা সাধারণত 1500 রিয়াল। আপনার 1500 রিয়াল 8 ঘন্টার ডিউটিতে স্যালারি পাবেন এবং এরপর যদি ওভারটাইম থাকে, অনেকগুলো রেস্টুরেন্ট জাস্ট 8 ঘন্টার ডিউটি, তখন কিন্তু মাত্র 1500 থেকে 1600 রিয়াল আপনারা স্যালারি পাবেন। আর যে রেস্টুরেন্টগুলোতে 12 ঘন্টার ডিউটি হয়, সেখানে তো 4 ঘন্টা ওভারটাইম রয়েছে, সেখানে আপনারা এক্সট্রা ওভারটাইম পাবেন। আলোচনা সাপেক্ষে আপনার স্যালারির সাথে যুক্ত হবে খাবারের টাকা, ছুটির টাকা, বোনাস, সব কিছু কিন্তু যুক্ত হয়ে প্রায় 2 থেকে 2,500 রিয়াল পর্যন্ত এই রেস্টুরেন্টগুলোর স্যালারি হয়ে থাকে। তাই আপনারা চাইলে এই পাঁচটি রেস্টুরেন্টে আসতে পারেন 2025 সালের শেষের দিকে অথবা 2026 সালে। ভিশন 2030-কে সামনে রেখে দিন দিন কিন্তু সৌদি আরব উন্নত হচ্ছে এবং পাশাপাশি এই রেস্টুরেন্টগুলোর ব্রাঞ্চ বেড়েই চলছে। তাই এই রেস্টুরেন্টে এসে কাজ পাবেন না, অসুবিধা হবে, এরকম সমস্যা কিন্তু হবে না। আপনারা ভালো কোনো এজেন্সির সাথে যোগাযোগ করে, অথবা আপনারা যদি গ্রামে থাকেন, তো গ্রামের মানুষ সাধারণত দালাল দিয়ে সৌদি আরবে আসে। আমি আপনাদেরকে সাজেস্ট করব দালাল দিয়ে না এসে ভালো কোনো এজেন্সির সাথে যোগাযোগ করে আসার জন্য। তবু যদি আপনারা এজেন্সির সাথে যোগাযোগ করতে না পারেন, তাহলে ভালো দালালের সাথে ভালো করে কথা বলে তারপর আপনারা চাইলে এই রেস্টুরেন্টগুলোতে আসতে পারেন। আজকের ভিডিওতে চেষ্টা করেছিলাম সৌদি আরবের পাঁচটি ফাস্টফুড রেস্টুরেন্ট নিয়ে আলোচনা করার। আশা করছি ভিডিওটি থেকে কিছুটা হলেও উপকারিত হয়েছে। আর পরবর্তী ভিডিওতে সৌদি আরবের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি দেখতে এবং বিভিন্ন কাজের তথ্য পেতে এবং আমার ব্যক্তিগত ব্লগ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।